এই যে মাটা কত কষ্ট করে ঘরের ভিতরে ঘর ঝাড়ু দিয়া ঘর মোশা তোদের কাপড় চুপুর ধোয়া তোদের মনে কর যে যত কাজ আছে সব কাজ মা করে তোরা বড় হয়েছিস না তো কাজ তোরা নিজে করতে পারস না হ্যাঁ সেটার জন্যই তো তোমাকে বলতেছি আমাদের কাজ আমরা এখন থেকে করে নিব আমাদের জায়গা সম্পত্তি আমাদেরকে বুঝিয়ে দাও আমরা আলাদা থাকবো তুমি দরকার পড়লে তোমার মার জন্য তোমার এত দরদ উতলায় পড়তেছে তুমি তোমার মাকে নিয়ে যেও বুঝতে পারছো আমাদের সাথে এই আপদকে আমরা রাখতে পারবো না যাও ভাইয়ের জন্য এক গ্লাস পানি নিয়ে আসো ওই পানি তোরে আনতে বলছো না ওঠ যা তুমি যেইতে পারো না হ্যাঁ আমার বলছে দেখি কি আমারই পানি আনা লাগবো নাকি কেন আমি পানি আনবো আমি পারবো না তুই যা এত আইসা কেন তুমি হ্যাঁ তোমার ভাই এক গ্লাস পানি খাইবো বলছে তুমি যাই না দাও ভাইয়াকে একবার আমার নাম ধরে বলছে যে তুই যা পানি আন তোর কথা বলছে আম্মু যা তুই যা ওঠ আলি আমি কম কর আমি পারবো না তুমি যাও সারাক্ষণ গরমে তোমার সাজ্জা করতে থাকস কি লিখা তোমার সমস্যা কি আমি সাহায্য কইরা থাকলে হ্যাঁ আমি একটা জিনিস বুঝি না আমি একটু স্বাস্থ্য ভালোবাসি দেখা তুমি এমন করো কেলিগা হ্যাঁ তোমার বড় রে কোনোদিন গোছছো ওর চেহারা টাইনা দিয়া দেখতে হ্যাঁ একবার এইবারই সেম কাজের মেয়ের মতো লাগে আর আমাকে প্রিন্সেস ডাইনা লাগে দুইটা মাইয়া ঘরের কোনো কাম কাজ কর না সারা দিন মোবাইল নিয়ে পয়রা ঠায় উন্দাস দরজা বাইরে কোনো খবর আছে কোনো খবর নাই

আমিও তো বুঝায় কইতাছি যে তোকে বিয়া সাদ দিও কিন্তু তোর সম্পত্তি পুত্র ভাই বুঝায় দিব না গো সহ্য না সম্পত্তি হনি লাগবো তোমার পোলার কো সম্পত্তি বুঝায় দিতে ওগো হক ওরা যদি নিজেরা নিয়া নষ্ট কইরা লায় তাহলে আমার কিছু করার নাই আর শুনো মা তোমার আমি একটা কথা কই অগো সম্পত্তি বুঝায় দিবা বুঝায় দিয়া দিয়া ওগো বিয়া সাদি দিয়া দাও অগো সম্পত্তি ওরা যা খুশি তা করো এনে থাকি আর সম্পত্তি নষ্ট করো মা এইটা আমি সহ্য করতে পারবো না আমার বাপে তিল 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 করে সম্পত্তি করছে

আমার বলছি দেখি কি আমারই পানি আনা লাগবো নাকি কেন আমি পানি আনবো আমি পারবো না তুই যা এত আলসা কেন তুমি হ্যাঁ তোমার দাও ভাইয়া নাম ধরে বলছে যে তুই তুই যা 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 পানি আন তোর কথা আম্মু আমি কম কর আমি পারবো না তুমি যাও আমিও পারবো না আর আম্মা একটা জিনিস বুঝলাম না এখানে তোমার দুইটা মেয়ে দাঁড়ায় রয়েছে তোমার কি আমারই চোখে পড়লো হ্যাঁ তোমার বড় মায়ের তোমার চোখে পড়লো না ও বুঝতে পারছি বড় বেশি ভালোবাসা আর আমার তো ভালোবাসোই না এর জন্য সব সময় কাজে সময় সামারি দাও তোমার এই বড় মাইয়ারে দাও না এত সমস্যাটা কাছি তুই সারা কোন গরমে তুমি সাজ্জা তোমার সমস্যা কি আমি সাজ্জা থাকলে হ্যাঁ আমি একটা জিনিস বুঝি না আমি একটু স্বাস্থ্য ভালোবাসি দেখা তুমি এমন করো কি হ্যাঁ তোমার বড় মাইয়ারে দিন বসছো ওর চেহারা টাইনা দিয়া দেখতে হ্যাঁ একবার এইবারই সেম কাজের মেয়ের মতো লাগে আর আমাকে প্রিন্সেস ডাইনা লাগে তোর মতো কালী রে কেউ নিবো প্রিন্সেস ডায়না আসছে তুই যা ভালো করে দেখ আমাকে নেওয়ার জন্য না আমাদের বাসার গেটের সামনে হাজারটা ছেলে লাইন ধরে দাঁড়ায় থাকে তোমার মতো কাজের মেয়েদের মতো চুলগুলো আলোচনা করে এভাবে কাঁচা দিয়া তারপর রাস্তা বেরোবি না তোর এই রং দেখলে পালাইবো আসছে প্রিন্সেস ডায়না এই তোমার সাথে আমি এত কথা বলতে চাই না তো পানি আইনা দে কথা কম বুঝলা আমি পারবো না তুমি আইনা খাওয়াইতে পারলাম না তোমার ছেলেরে পানি জানি না তোমার ছেলেরা খাওয়ায়ও একবার পানি তৃপ্তি দিতে পারতা সকাল তো সব কাজ আমি করি তোরা দুই মনে কোন কাজটা করছ সকাল থেকে সব কাজ তো আমিই করি কি এমন কাজটা করো ঘরের মধ্যে কি এমন কাজটা আছে যে সকাল থেকে শুধু তুমিই কাজ করো আর আমরা পায়ের উপরে পা তুইরা শুধু খাই আর আবার সম্পত্তি চাই সম্পত্তি নেই খাদি দিয়া ঘরে তাহলে নিজে কত খাল সম্পত্তি খেয়াল রাখবো কেমনে আমি তো এই কথাটাই কই আম্মা ওরা সম্পত্তি কেমনে খেয়াল করে রাখবো ওরা তো আইলছে আইলছে নাম্বার 1 ওরা নিজের পালিটা নিজে গেইলে খায় না ওরা আবার আমার পানি না দিব কহ শুনো আম্মা সম্পত্তি দিয়ে দিবা আমরা বিক্রি করে কি করে কাজের উপরে রেখে নিব হ্যাঁ তোমার ওই চিন্তা করা দরকার নেই বা বা রে বাবা যে এক গ্লাস পানি ডাইলে খায় না সেই কাজের গুয়ারা খানিবে এইটা করবে সেইটা করবে ওই ক ডি টাকার আপনি আপা বলেন শুনো ভাইয়া তুমি অনেক বেশি কথা বলো বুঝছো হ্যাঁ আমাদের জায়গা সম্পত্তি দিয়ে দিলে আমরা ব্যবসা করব আমাদের মতো করে তারপর আমাদের কাজের লোকের অভাব হবে না উচিত কথা কইলে সবারই মনটা খারাপ হয় আর এই যে নবাব নন্দিনী সারা দিন পটের বিবি সেজে থাকো ঘরের ভিতরে এই যে মাটা কত কষ্ট করে ঘরের ভিতরে ঘর ঝাড়ু দেওয়া ঘর মোছা তোদের কাপড় চুপুর ধোয়া তোদের মনে কর যে যত কাজ আছে সব কাজ মা করে তোরা বড় হইছিস না তো কাজ তোরা নিজে করতে পারছ না হ্যাঁ সেটার জন্যই তো তোমাকে বলতেছি আমাদের কাজ আমরা এখন থেকে করে নিব আমাদের জায়গা সম্পত্তি আমাদেরকে বুঝা দাও আমরা আলাদা থাকব তুমি দরকার পড়লে তোমার মার জন্য তোমার এত দরো তুতলায় পড়তিছে তুমি তোমার মাকে নিয়ে যেও বুঝতে পারছো আমাদের সাথে এই আপদকে আমরা রাখতে পারব না শোনো ভাইয়া প্রয়োজন হলে তুমি একটা বিয়ে করে একটা দাসী আনতে পারো হ্যাঁ আর শোনো তোমার কি খুব কষ্ট হচ্ছে আমাদের জায়গা দিতে এইভাবে তাকাও কেন তো দেখে হচ্ছে তুমি মানে আমাদের জায়গা আমাদেরকে দিতে দিতে সম্পত্তি তোমার খুবই খুবই কষ্ট হচ্ছে এখন আমার মনে হইতেছি কি আপু জানো ভাইয়া আমাদের সম্পত্তিটা মাইরা খাইবো এটা হচ্ছে তার ধান্দা এখন আর কোনো কোনো কিছু খুঁজে পাইতেছে না এর জন্য এখন আর একটা স্রোতা খুঁজে এখন আমাদের জায়গা সম্পত্তি আমাদেরকে দিবে না ঠিকই বলছো ছোট আম্মুর কান সারাদিন ভরতেই থাকে ভরতেই থাকে কান পড়া দিতেই থাকে ভাই আমি দেখি তো সারাদিন আম্মু ভালোই থাকে যখন তার ছেলে আসে একবার দরু উতলাইয়া পড়ে আচ্ছা তোর এত বড় হইছস হ্যাঁ কাটটা বড় হইছস আমার আব্বুটা তোর আব্বুটা তোর মারা যায় তখন তোর ছোট এখন জ্ঞান শুরু হয়ে গেছে মাত্র তো হচ্ছে দানে বসলো কথা কম ক। এই আম্মু গায় তুমি কারে কি বলো? একজন হইছে আমেরিকার প্রেসিডেন্ট। আর হইছে রাশিয়ার প্রেসিডেন্ট আছে না? রাশিয়ার প্রেসিডেন্ট। এদের সাথে কথা বলে কি তুমি পারবা আম্মা? হ্যাঁ। তোমারের রাখছে ইবারির কাজ গেল। আর আমার এবার রাখছে এই বাড়িতে ওর বাবার আমার কেয়ারটেকার। ওদের সম্পত্তি আমি দেখে রাখতেছি। এই সম্পত্তি ওদের নামে তুমি এখন লেখা দিবা? আমি ওই দলিলের নিচে লেখ্য দিই। এই সম্পত্তি ছয় মাসের বেশি থাকবে না ছয় মাস পরে এই সম্পত্তি বিক্রি করে তেলে জলে এর এরপরে মনে করো আবার তোমার পায়ের কাছে আসবে এই শোনো ছয় মাস কেন যদি দুই মাসে আমাদের সম্পত্তি আমরা বিক্রি করে ফেলি না তাও রাস্তা রাস্তা ভিক্ষা করে খাবো তোমাদের পায়ের নিচে আসবো না বুঝতে পারছো আর আমাদেরকে না এত জ্ঞান দিতে আসবে না বললাম না এই জায়গা সম্পত্তি বিক্রি করে আমরা একটা ব্যবসা দিব বুঝো না বাংলা কথা তোমাদের কি কি বাংলা কথা বুঝায় বলতেইবো হ্যাঁ জায়গা সম্পত্তি লেখা দাও শুনো ভাইয়া আমি একটা কথা বলি অনেক তর্কাতর্কি হয়েছে ঠান্ডা মাথায় একটা কথা বলি জায়গা তো আমাদের দেওয়াই লাগবে আমাদের গুলা দুই বোনের গুলা আমাদেরকে আলাদাভাবে লেখা দাও দিয়ে তোমার যতটুকু আছে তোমার ভাগের টুক তুমি কি করবা করো কোনো প্রবলেম নেই আমাদের গুলো আমাদের দিয়ে দাও ঝামেলা মিটা যায় তর্ক তর্কের দরকার কি সংসদ আচ্ছা মনে কর সম্পত্তি দিলাম তবে মা তো একটা

তোমার মা যেহেতু তোমার মার জন্য তো তোমার আবার দরদ বেশি তোমার তোমারও তোমার মার জন্য দরদ বেশি তোমার মারও তোমার জন্য দরদ বেশি তো তোমার মারে তুমি নিয়ে যায় রাখো আমাদের কাছে থাকলে ভালো থাকবে না কারণ তাকে আমরা দেখতে পারি না মা বেশি হয়ে গেছে না হ্যাঁ সম্পত্তি দরকার মা দরকার নেই তোমরা দুইটা মেয়ে যখন জন্ম নিছ তখন এই মা কিন্তু মার কাছে কিন্তু তোমরা বেশি হও নাই আর এখন একটা মা তোমাদের দুইটা বোনের কাছে আমার মা বেশি হয়ে গেছে তোমার এই বক্তব্য আর ভাষণ আমাদের না শুনতে ভালো লাগতেছে না যদি এগুলা দিতে চাও পল্টন ময়দানে যায় ভাষণ দাও কোন বাবা আগা দুই জনের এক সম্পত্তি দিবি না দিতে মানা করলাম কি বলছো তুমি হ্যাঁ সম্পত্তি দিবা না মানে কাহিনী করতেছো এখন তুমি জায়গা সম্পত্তি বুঝায় দাও আমরা ব্যবসা দিন বলছি না মাল লাগে এমনি কথা কস কতি এমনি মাল লাগে এমনি কথা কস

তুমি তোমার পোলারে কান পরা দিছো তাই না হ্যাঁ আমার কোনো সমস্যা নাই সম্পত্তি যদি না পাই না আপায় তো বলছে বিষ খাওয়া মেরা লেবো আমি তো আর বিষ খাওয়া মনে না একবার বালি যাতা দিয়ে মে রাখা দিই না